হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে মেসেজ অপশনটি চালু করবেন। অনেকে ফেসবুক পেজ ব্যবহার করেন, ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন বা কাজ করে থাকেন, কিন্তু অনেকে অনেক সময় আপনাদেরকে মেসেজ করতে পারে না, যার কারণে আপনাদেরকে কন্ট্যাক্টে খুঁজে বেড়ায়। তো ফেসবুক পেজে যদি মেসেজ অপশনটি চালু করেন তাহলে খুব সহজেই আপনার অডিয়েন্সরা আপনাকে মেসেজ করতে পারবে এবং আপনার অনেক সুবিধার্থে এটি ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন এটি সম্পূর্ণ দেখার জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি আপনার ফেসবুক পেজে মেসেজ অপশনটি চালু করতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা কী করব, আমরা আমাদের ফেসবুক পেজটি ওপেন করে নেব। আমি ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। Facebook Page ওপেন করার পর আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের এখানে আপনারা ফেসবুক পেজের যে লোগোটি, এই লোগোর উপর ক্লিক করে দিবেন। তো এই লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর আবার এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন, এই সেটিংস অপশন এখানে ক্লিক করে দিন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর কী করবেন, আপনারা এখানে খুঁজে নেবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে খুঁজে নেবেন যে এখানে লেখা আছে how to people find and contact you. তো এখানে একবার ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ message option page, এটা আপনাদের অফ করা থাকবে, আপনারা এটা অন করে দিবেন। তো এটা অন করে দিবেন আপনারা। তো অন করার পর আরও কাজ বাকি আছে, আপনারা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এখানে এটা যদি অফ করা থাকে অন করে দিন। তো আমার এটা অন করা আছে, তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর কী করব, আমরা আবার আমাদের যে প্রোফাইলের আইকন, এই প্রোফাইলের আইকনেতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইন এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন add action button, add action button, তো এখানে একবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, তো এডিট বাটন এখানে একবার ক্লিক করুন। এডিট বাটন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেটা ইচ্ছা এটা সেট করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে message option, WhatsApp, call, email, contact us, তো আপনারা যেটা ইচ্ছা এটাই এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেখাবো এবং ফেসবুক মেসেঞ্জার আমার অ্যাড করা আছে। তো ফেসবুক মেসেঞ্জার অ্যাড করলাম, তারপর হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, এই সেভ অপশন এখানে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে একটু অ্যাড হতে একটু সময় লাগবে, তো আমরা একটু ব্যাকে চলে যাই। তারপর আমরা কি করব, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাস, তো এই ভিউ অ্যাস এখানে ক্লিক করে আমরা দেখতে পারবো আমাদের এই প্রোফাইলটি মানুষের সামনে কিভাবে শো করতেছে। তো এখন এখানে অ্যাড হয়নি, একটু অপেক্ষা করতে হবে। তো এভাবেই আপনারা আপনাদের ফেসবুক পেজে মেসেজ অপশনটি অ্যাড করতে পারবেন এবং খুব সহজে মানুষের সাথে কানেক্ট হতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।